তো এই যে সাইনবোর্ড দেখতেছেন, এখানে লেখা দিছে এক্সিট, আর সোজা যাইতে পারবো। এই মোটরসাইকেল দিয়ে কিভাবে সৌদি আরবে ডেলিভারির কাজ করে, যে গ্রামের ভিতরে এরকমই রাস্তা, কিছুক্ষণ পর পর এই রাস্তার মধ্যে বিট। তো সবাই দেখে শুনে চালাবেন গাড়ি। আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. তো আজকে সবাই ভালো আছেন? তো গাইস কিছুদিন ধরে ভালো মতো ভিডিও দিতে পারতাছি না, তার জন্য আসলে দুঃখিত। কারণ হচ্ছে মানে এত কাজের চাপের কারণে ভালো মতো ভিডিও দিতে পারতাছি না। এর মধ্যে আবার এত পরিমাণ গরম। যাই হোক, তো এখন আমি যাচ্ছি হচ্ছে একটা অর্ডার আছে 5:30টার সময়, তো আমি সেখানে যাব। আর আমি এখন আছি একটা রাস্তার সাথেই, তো আমরা যাই, আর দেখেন, দেখতে থাকেন। এই ভিডিওতে থাকছে সৌদি আরবের রাস্তার সাইনবোর্ড গুলো, মানে কোন সাইনবোর্ড কিসের জন্য, ঠিক আছে? মানে সাইনবোর্ড গুলো আপনাদের শোনাবো, কোন সাইনবোর্ড কোন কাজের জন্য ব্যবহার করা হয়, তো সেটাই আজকের এই ভিডিওতে থাকছে। তো let's start. Finally আমার গাড়িটা স্টার্ট করে দিছি। তো এখন বাজে হচ্ছে 5টা 9, তো আমি এখন যাব। তো ক্যামেরাটা এখানে ফিট করে দিই, তো আপনার সাথেই থাকেন। তো ফাইনালি আমি এখন গাড়িটা বের করতেছি এখান থেকে। তো যেহেতু আমার অর্ডার আছে সেখানে চাল করে যাইতে হইব। তো আমি এখান থেকে ইউটার্ন করবো গাড়িটা। তো পিছনে একটা গাড়ি আছে আমার আসতেছে, তো এখন আর গাড়ি নাই দেখি। তো আমি যাই, আপনারা দেখতে থাকেন। দেখেন সৌদি আরবে যখন এই এরকম সিঙ্গেল রাস্তায়, এই যে দেখেন একটা দাগটা থাকে, হলুদ দাগ, এই দাগের ওই পাশে আর এই পাশে, ওই পাশের গাড়ি এই পাশে আসতে পারবো না, এই পাশের গাড়ি ওই পাশে যাইতে পারবো না, ঠিক আছে? তো অবশ্যই এখানে ক্যামেরা নাই, যখন মেন রাস্তার মধ্যে দেখবেন এরকম ক্যামেরা আছে, তো তখনকার আপনি যদি দাগের মধ্যে গাড়িটা উঠান জরিমানা হইব আপনার। তো আমি এখন উঠবো মেন রাস্তায়, মেন রাস্তা উঠবো। তো এখন আপনাদের দেখাবো কোন সাইনবোর্ড কোন কাজের জন্য ব্যবহার হয়, তো আপনারা দেখতে পারবেন। তো দেখি আমার আগে কোন দিকে দেখাচ্ছে, তো আমার সোজা যাইতে হইব। তো এই যে একটা সাইনবোর্ড এখানে, এখানে বলছে আপনি মাঝখান দিয়ে যাইতে পারবেন না, মানে দুই দিক দিয়ে দুই রাস্তা আছে, এটা বোঝাইছে আপনাকে। তো ডাইনে একটা রাস্তা আছে, একটা বামে আছে, এরকম আর কি বোঝাইছে। তো এই যে সাইনবোর্ড দেখতেছেন, এখানে লেখা দিছে এক্সিট, আর সোজা যাইতে পারবো। তো সোজা গেছে গা মানে রাস্তা নিচ দিয়ে, তো এই দিকে এক্সিট নিয়ে তারপর ইউটার্ন করতে পারবো, সোজা যাইতে পারবো, যেদিকে মন চায় যাইতে পারবো। তো নিচ দিয়ে গেছে গা একদম সোজা, তো ওইদিকে নিচে গেলে তো আপনি কোনো দিকে যাইতে পারবেন না, ইউটার্ন করতে পারবেন না, অনেক দূরে যায় ইউটার্ন করতে হইব। এর জন্য কি মানে এক্সিট দিয়ে দিছে, ওটার মধ্যে লেখা দিছে এক্সিট নাও।
তো এদের এখানেও আরেকটা আছে সাইনবোর্ড, এখানে দেখেন আপনি যদি সোজা যান তাহলে আপনার একদম ডাইন দিক দিয়ে চাইপে আপনার সোজা যাইতে হইব। তো আপনি ইউটার্ন যদি করেন, ইউটার্ন করলে এখানে দেখেন ইউটার্নের মতো চিহ্ন দিছে, তো ইউটার্ন করতে পারবেন এই দিক দিয়ে। ওই যে ওইদিকে গাড়ি ইউটার্ন করতেছে। তো ওইদিকে রাস্তার মধ্যে ভিড় আছে অনেক। ওই যে দেখেন মোটরসাইকেল দিয়ে কিভাবে হ্যাঙ্গার স্টেশনে কাজ করে, তো আপনারা দেখতে পারতেছেন। তো এটা নিয়ে একটা ভিডিও দিব আপনাদের, এই মোটরসাইকেল দিয়ে কিভাবে সৌদি আরবে ডেলিভারির কাজ করে। ভাই মোটরসাইকেল যারা চালায় তাদের অনেক একটু কষ্ট হয়, কারণ অনেক রোদ, কোনো এসি নাই, কিচ্ছু নাই। তো আমরা একটু এসির মধ্যে বসে বসে রেস্ট করতে পারি, ঠান্ডা বাড়াইতে পারি শরীরটা। তো তাদের কোনো এরকম ই নাই, অপশন নাই। যাই হোক, তো আল্লাহ যারে যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তো এখানে সাইনবোর্ডের মধ্যে লেখা দিচ্ছে যে দেখেন 90, আপনি এই রাস্তা হচ্ছে 90 এর, তো 90 এর উপরে যাইতে পারবেন, কিন্তু মানে যেখানে 90 লেখা থাকে, ধরেন একটা রাস্তার মধ্যে লিমিট হচ্ছে 90, তো ওইখানে আপনি 10 বেশি যাইতে পারবেন, তার থেকে 1 সেন্ট বেশি যাইতে পারবেন না। বেশি গেলে ক্যামেরা থাকলে ক্যামেরা মেরে দেবে। তো মনে হয় এখানে গাড়িটা সমস্যা হয়েছে, তো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। তো বক বক না করে আমি যাই চালু করে। তো আমি এখন এক্সিট নিব। এই যে সামনে এখানে দেখেন সাইনবোর্ডের মধ্যে লেখা দিছে এক্সিট আছে হয়েছে। তো আমি এদিকে এক্সিট নিয়ে নিলাম। তো এক্সিট নেওয়ার পরে একটু সামনে থেকে আমি যাব হচ্ছে একদম ডানে। তো আমি এই লুকিং গ্লাসটা দেখে নেই, এখান থেকে আমি এক্সিট নেব। তো এদিকে ঢুকে গেলাম আমি। তো এটা হচ্ছে সৌদিদের গ্রাম, মানে সৌদিদের গ্রাম, যে গ্রামের ভিতরে এরকমই রাস্তা। আবার কি কিছুক্ষণ পর পর এই রাস্তার মধ্যে ভিড়, তো সবাই দেখে শুনে চালাবেন গাড়ি। তো ফাইনালি আমার আর 20-30 সেকেন্ড লাগবে ওইখানে যেতে। তো আইসা পড়ছি আমি এই যে এই বিল্ডিংটাই, এখানে একটা ফোর্ড গাড়ি আছে, ফোর্ড। তো এখানে আমি একটু কাজটা করব। এই যে গাড়িটা, এই যে ফোর্ড গাড়ি।
তো এই গাড়িটা আমি এখন ক্লিন করবো, কাস্টমারকে ফোন দিই, দেখি কি বলে।